আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাজু এন্টারপ্রাইজে প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক কেটলি দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রাজু ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি এই তো ভাই ভালো আছে।
ভাই আপনার ইলেকট্রিক কেটলিগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আজকে আসলে আমরা বাজারে অনেক কম দামি কেটলি অনেক কাস্টমারাই কিনছে, দেখা যায় কিনে পরে প্রবলেমে ভুগছে, কিছুদিন পরে কয়েলের সমস্যা, হ্যাঁ পানি গরম হয় না, নানান ধরনের নানান প্রবলেমে ভুগতেছেন।
জি
তো তাদের চিন্তা করে আমরা আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটি ইলেকট্রিক কেটলি নিয়ে আসি।
জি
সেটা হলো বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ড, সুনামধন্য ব্র্যান্ড যেটা বলা যায় মিয়াকো।
মিয়াকোর।
হ্যাঁ, মিয়াকোর ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো আপনারা ব্যবহার করবেন, দীর্ঘ বছর ধরে ব্যবহার করবেন, এগুলো কোনো কমপ্লেন পাবে দিতে হবে না আর কি।
এবং কালারগুলো কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর কিন্তু কালার, প্রিমিয়াম কোয়ালিটির কালার।
হ্যাঁ, সবগুলো ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো কিন্তু আপনার অফিস আদালতে, বাসা বাড়িতে, যে কোনো জায়গায়, হসপিটালে, যে কোনো জায়গায় আপনি এগুলো ব্যবহার করতে পারবেন লং টাইম।
জি জি
আপনি একটু প্রোডাক্ট সম্বন্ধে একটু দেখে দেখেন, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন মিয়াকোর মানে একদম প্রিমিয়াম যে সেকশনে যে মালগুলো, হাই কোয়ালিটি যেগুলো, এগুলো আমরা কিন্তু এতদিন অনেক নর্মাল নর্মাল কেটলি বাজার থেকে কিনছি ভাই, কিনে আপনার কয়দিন পরে পরে নষ্ট হয়, বারবার জ্বলে যায়, পুড়ে যায়, পানি গরম হয় না।
জি
দেখা যায় আপনার রাত্রেবেলা বসাইছেন, অজু করবেন, এখন শীতকাল আসতেছে, অজু করার সময় দেখা যায় পানিটা আপনার হিটে দিচ্ছেন, হিট হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, বারবার প্রবলেম সারাতে হয়।
জি
আপনি আজ এমন একটা প্রোডাক্ট নেন যেগুলো প্রোডাক্ট আপনার কোয়ালিটি সম্পূর্ণ, দুই চার দশ জায়গা থেকে না নিয়ে মিয়াকো প্রোডাক্ট এগুলো দেখেন, ভাল লাগবে। আপনি প্রোডাক্টগুলো একটু দেখেন, প্রাইস সম্বন্ধে বলে দিই।
জি
আর এখানে আমি প্রত্যেকটা সাইজ বলি। প্রথমে আমরা উইনস্টার, এটাও Miyako sub brand, Miyako import করে। এটা হলো ক্যাপাসিটি তিন লিটার।
তিন লিটারের। জি
হ্যাঁ, সবচেয়ে বড় কথাটা কিন্তু কর্ডলেস, আপনার কারেন্টের ই নিয়ে দৌড়াতে হবে না, ফিক্সড করা না।
জি জি
আপনি জাস্ট এই যে এরকম একটা কর্ডলেস পাবেন, ইলেকট্রিকে লাগাবেন, এরকম রেখে গরম হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, আপনার ধরতে হবে না।
জি
আপনি সুইচ বারবার বন্ধ করবেন সেটাও করতে হবে না, জাস্ট একটু আপনি অন করবেন।
জি
এই যে এখানে দেখেন সুইচ আছে, এটা হলো অফ, এটা হলো অন। অন করবেন, পানি বয়েল হয়ে গেলে ও নিজে নিজে টাচ করে বন্ধ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে।
মানে অটো অফ হয়ে যাবে। জি
আর এখানে লাইট আছে, আপনার শো করবে এখানে লাইটিংটা, এই যে জায়গাটা ডিসপ্লেটা শো করবে। এটা হলো ক্যাপাসিটি তিন লিটার, তিন লিটার ডাবল বডি।
তিন লিটার ক্যাপাসিটি।
দেখেন একটু ভিউয়ার্সদেরকে দেখাই, এখানে প্রত্যেকটা বডি কিন্তু ডাবল বডি।
বাহ।
আজকে যা নিয়ে আসছে প্রত্যেকটা ডাবল বডি।
জি আর ভিতরে স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, ভেতরে স্টেনলেস স্টিল, বাইরেও স্টিল, এবং ঢালারিটা দেখেন কত সুন্দর।
জি
প্রত্যেকটা ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা ব্যবহার করবেন দুই চার দশ বছর এগুলো নিশ্চিন্তে। আমি একটু প্রাইস গুলো বলে দিই সাথে সাথে, যেহেতু অনেকগুলো কেটলি।
জি
এটা হলো তিন লিটার, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র ছাব্বিশশো টাকা। প্রথমে ভাই একটু কোয়ালিটির দাম দিয়ে শুরু করি, ছাব্বিশশো টাকা দাম পড়বে এটা, ছাব্বিশশো টাকা তিন লিটার।
ছাব্বিশশো টাকা। জি
এরপরে আছে আমাদের কাছে মিয়াকোর ওয়ান পয়েন্ট এইট গ্লাসের ভিতরে, যারা নাকি গ্লাস চাচ্ছেন, এটা হলো ভেতরে গ্লাস, বাইরেরটা স্টিল প্রোডাক্ট।
জি, ভিতরে গ্লাস। বাহ, অনেক আনকমন কিন্তু ভিউয়ার্স।
অনেক হেভি কিন্তু কেটলিটা অনেক সুন্দর, দেখেন কেটলিটা অনেক সুন্দর।
জি জি, দেখলেই পছন্দ করবে যে কেউ।
এটা হলো হ্যাঁ সবাই পছন্দ করবে। ভাই প্রোডাক্ট যেগুলো বের করছে মিয়াকো এখন সবগুলো ইউনিক কোয়ালিটি, দামি প্রোডাক্ট ব্যবহার করবেন, একেবারে বছরকে বছর ব্যবহার করবেন এগুলো।
জি,
এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা প্রাইস রাখবো আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, ধামাকা একটা প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। জি
এটা আছে তিন লিটার, এই আড়াই লিটার সরি, এই এই মডেলটা হলো আড়াই লিটার।
জি
আপনারা যেটাই যে নেন, আপনি ঠিক আমি যেভাবে ধরতেছি আপনারা স্ক্রিনশট দিয়ে ওই প্রোডাক্টে অর্ডার করবেন। এটা হলো আড়াই লিটার, এটাও ডাবল বডি, আড়াই লিটার, এটাও ডাবল বডি, বাইরে একটা ভিতরে একটা।
জি
এটাও কিন্তু অটো, সুইচ দিবেন হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে প্রত্যেকটা।
জি, এমনি ভিতরে যদি গরম হয়, বাইরে তো এটা গরমটা আসবে না।
এটা সুইচ দিবেন না না বাইরে গরম হয়, এই জন্য তো ডাবল বডি।
জি
বাইরে যেটা পানির গরমটা হালকা একটু আসে, কারণ কয়েলটা হলো নিচে, পানির গরমটা হালকা হবে ওরকম না।
জি
ডাবল বডির কারণটা এটা, সিঙ্গেল বডিতে যেমন হাত দেওয়া যায় না, হালকা গরম হয়।
জি, হাত দেওয়া যায় না, গরম থাকে প্রচুর।
হ্যাঁ, এটা হলো আড়াই লিটার, এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
জি জি,
আর এখানে আছে তিন লিটার, তিন লিটার এটা হলো আঠারোশো। আর এই মডেলটাও দেখেন অনেক সুন্দর মডেল। আপনি প্রত্যেকটা প্রোডাক্টটা দেখেন বেস্ট কোয়ালিটি। এটার এটাও ডাবল বডি দেখেন, এটাও ডাবল বডি, এটাও ঠিক অটো, এখানে লাইটিং লাইট হবে, এখানে কানেকশনের লাইট হবে, কর্ডলেস সিস্টেম।
বাহ, অনেক সুন্দর কিন্তু। জি,
এটার দাম পড়বে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা। জি,
আর এখানে আছে ডিজিটাল ব্ল্যাক কালার, এখানে টেম্পারেচারটা শো করবে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
আর ডিজিটাল ডিসপ্লে এটা।
এই যে দেখেন এই জায়গাটার ভিতরে বুঝতে পারবেন সুন্দর এখানে দেখাইছে আপনার কত টেম্পারেচার, এই যে পাঁচচল্লিশ সেলসিয়াস, পঞ্চান্ন সেলসিয়াস, এরকম টেম্পারেচারটা এখানে শো করবে ডিসপ্লে, ডিসপ্লেতে শো করবে।
জি জি জি,
এটা আপনার পুশ করলেই ঢাকনাটা খুলে যাবে। হ্যাঁ পুশ ঢাকনা, এটা পুশ করলে খুলে যাবে, আর যাতায়াত লেগে যাবে।
পুশ ঢাকনা এটা। জি জি,
এটা অটো, পানি হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এখানে টাচ করবেন চলবে। এই যে দেখেন এখানে অপশনটা দেখাইছে, এটা আর সাইডে সুইচ না, এটা অটো, এখানে টাচ করবেন হয়ে যাবে, টাচ বডি।
টাচ বডি এটা। জি,
এটা এটা প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো আপনার আপনি লিটারে দেখেন দুই লিটার, হ্যাঁ দুই লিটার ক্যাপাসিটি।
কত লিটার ভাইয়া? দুই লিটার ক্যাপাসিটি। জি, two point three.
আর এখানে আছে two point three litre, এটাও স্টাইলটা দেখেন অনেক সুন্দর, আর কেটলিটাও কিন্তু অনেক ওয়েট, অনেক সুন্দর, এবং কেটলিটা অনেক ওয়েট।
জি জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এটা এটা এটার লকটা হলো এখানে, ঢাকনার লকটা, এই যে এটার লকটা এখানে টিপ দিবেন খুলে যাবে, লেগে যাবে।
জি জি
আর এটা সুইচটা হলো এখানে, এটা লাইট ধরবে, পানি গরম হবে অটোমেটিক এটা উঠে যাবে।
জি,
আর এটা হলো টু পয়েন্ট থ্রি লিটার, এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। জি, আনকমন কিন্তু এটা একদম।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কোয়ালিটি সব জায়গায় সচরাচর পাবেন না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
জি
আর এটা আছে, এটাও মিয়াকো, এটা হলো টু লিটার। এটা সুইচটা হলো এখানে, মেন সুইচটা হলো এখানে, এটা এখানে লাইট হবে।
জি,
আর এটা হলো লক, এই যে ঢাকনাটা খোলার জন্য, এই যে খুলে গেছে।
পুশ ঢাকনা এটাও।
হ্যাঁ এটা কিন্তু দুইটা সিস্টেম, মানে সুইচের অপশনটা দুই দুইটা।
জি
এই যে এখানে মেন সুইচ ওয়ারাম আর কি যেটা, আর এটা হলো পাওয়ার, যেটা আপনার পানি দিয়ে দিবেন অটো হয়ে যাবে, যেটা গরম করার জন্য, গরমটা রাখার জন্য ওয়ারাম সিস্টেম।
জি জি, মানে গরম করার জন্য এটা, আর ওইটা হচ্ছে গরমটা রাখার জন্য। জি, বাহ, এটা কিন্তু অনেক আনকমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা হলো দুই লিটার, দুই লিটার, এটা প্রাইস পড়বে একুশশো টাকা।
জি, একুশশো টাকা। জি
হ্যাঁ যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি কাঁচা পাতি রং চাটা খাবো, পাতিটা থাকবে ভেতরে, চাটা পানিটা বের হয়ে যাবে।
জি,
এটা হলো এই যে গ্লাস বডি যেটা বলে, হ্যাঁ এটা হলো ছাকনি সহ।
গ্লাস বডি। জি, এমনি তো ছাঁকনি ছাড়াও তো ইউজ করতে পারবে চাইলে।
এই যে হ্যাঁ ছাকনি ছাড়া এই যে খোলা যায়, ছাকনিটা এই যে দেখেন প্যাচ সিস্টেম, ছাকনিটা খোলা যায়।
জি
এই যে এটা হলো প্যাচ সিস্টেম। এই ছাকনিটা থ্রি জিরো ফোর গ্রেড, এটা আবার এভাবে রেখে দিবেন, বন্ধ।
জি, মানে এটার মধ্যে চাইলে চা কফি ইজিলি বানিয়ে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইজিলি। এটা হলো ক্লিয়ার, মানে গ্লাসের ভিতরে।
জি
এই যে এটা অটো দিয়ে দিবেন, অটোমেটিক হয়ে গিয়ে বন্ধ হয়ে যাবে।
জি,
এটার প্রাইস রাখবো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। জি
আরেকটা দেখেন, এই যে সুন্দর একটা ডিজাইন আছে, একবারে নতুন সুন্দর একটা ডিজাইন, মিয়াকো মালয়েশিয়া লেখাই আছে।
জি,
লাইট হবে এখানে, এটাও কর্ডলেস সিস্টেম। এটা হলো আপনার ক্যাপাসিটিটা আমি একটু দেখে বলে দিই আপনাকে, এটা টু লিটার মেবি, আমি একটু জাস্ট একটু, হ্যাঁ এটার বক্সটা হলো এই যে এটা two point five litre, sorry এটা two point five litre প্যাকেটটা আমি দেখাই দিলাম, টু পয়েন্ট ফাইভ লিটার, হ্যাঁ দুই হাজার ওয়াট।
two point five litre. জি, দুই হাজার ওয়াটের। জি, বাইশশো টাকা।
এটা পড়বে বাইশশো টাকা। এই যে এই মডেলটা হলো বাইশশো টাকা।
জি,
আরেকটা ইউনিক একটা প্রোডাক্ট যেটা হলো ছোটর ভিতরে সবচেয়ে গর্জিয়াস, এই যে দেখেন সবচেয়ে লাক্সারি একটা প্রোডাক্ট।
বাহ, জি
পানির লেভেলটা এখানে দেখাবে, সুইচটা এখানে, আর এটা হলো অটো।
জি, এটা তো সোকানি ব্র্যান্ডের।
হ্যাঁ সোকানি ব্র্যান্ড, মিয়াকোর সাব ব্র্যান্ড, মিয়াকো ইম্পোর্ট করে সাব ব্র্যান্ড আর কি।
জি জি,
ছাকনি সিস্টেম, এখানে কিন্তু ছাকনিও আছে ভিতরে, ছাকনিও আছে।
ছাঁকনিও আছে। বাহ,
এবং সবচেয়ে গর্জিয়াস একটা প্রোডাক্ট।
জি
আপনি এমন কোনো ব্যক্তি নাই যে ছোটর ভিতরে এটা পছন্দ না হবে।
জি,
এটা প্রাইস রাখবো মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু নর্মালি আমরা বিক্রি করছি বত্রিশশো তেত্রিশশো টাকা, আমরা ধামাকা একটা প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা।
জি জি,
একদম এটা হলো one point seven litre, আমি হ্যাঁ ওয়ান পয়েন্ট সেভেন লিটার বলে দিলাম।
ওয়ান পয়েন্ট সেভেন লিটারের।
আর আমাদের হ্যাঁ এটা তো অবশ্যই আছে, যেহেতু মিয়াকোর প্রোডাক্ট প্রত্যেকটারই এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন।
আর এগুলো কি ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? জি জি,
এই মিয়াকো ছাড়া যেগুলো এগুলো সেম এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, কয়েল গ্যারান্টি পাবেন।
কয়েল গ্যারান্টি দিচ্ছেন। জি
আর এমনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন আজীবন, যতদিন মিয়াকো কোম্পানি থাকে ততদিন সার্ভিস পাবেন আপনি।
জি
কারণ মিয়াকো প্রোডাক্ট সার্ভিস সবসময় দেওয়ার চেষ্টা করে কাস্টমার রাখার ক্ষেত্রে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পাঁচ বছর যদিও থাকে, পাঁচ বছর পরে ওটা সার্ভিস পাবেন, শুধু পার্সেল পয়সাটা দিয়ে দিতে হবে, এই আর কিছু না।
জি জি
আর এক বছরের মধ্যে পার্সেল গেলে পার্সেল টাকা দিতে হবে না।
জি। আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা ডেলিভারি প্রসেসটা বলি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি
এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, কিছু টাকা পাঁচশো টাকা অর্ডার কনফার্মের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ দিয়ে দিবেন।
জি জি জি
আর যারা নাকি ঢাকার ভিতরে আছেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার ভিতরে cash on delivery, delivery charge সহ দিয়ে দিবেন বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। জি জি। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা দোকানে আসার জন্য সেটা আমরা সবসময় সাজেস্ট করি, দোকানে আসার জন্য। দোকান আসতে হলে আমাদের Dhaka new market city complex Biswas builders ঢুকেই ডান দিকে তিন নম্বর দোকান।
জি
চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেট কাঁচা বাজার এখানে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
জি।
ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।